সম্প্রতি মেহতাব হোসেনের একটি ভিডিও ভীষণভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, বিশেষ করে প্রত্যেকটা ফুটবল প্রেমী মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যে ভিডিওতে মেহতাব হোসেন একটি ইন্টারভিউ দিয়েছেন, যেটা শোনার পর আমার ভীষণ কানে বাজলো ইন্টারভিউটা। তাই আমার মনে হলো এই ইন্টারভিউটা শোনার পর যে আমার একটা দুটো কথা মনে হলো সেটা আলোচনা করার দরকার আছে কিংবা আলোচনা করা উচিত। মেহতাব হোসেন যখন ফুটবলের শীর্ষ গগনে, তখন আমরা একদম ইয়াং, ইয়াং মানে ইন the sense তখন মানে আমরা একদম মানে 30-এর গোড়ায়, তিনের ঘরে আমাদের বয়স। রেগুলার মাঠে যাতায়াত, প্র্যাকটিস দেখতে যাওয়া। এখন তো সবসময় প্র্যাকটিস দেখতে যেতে পারি না, খেলার মাঠে যাওয়ার চেষ্টা করি মোহনবাগানে খেলা হলে, কিন্তু তখন প্র্যাকটিস দেখবার জন্য ছুটে ছুটে মাঠে চলে যেতাম। প্র্যাকটিস দেখবার জন্য সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ড বলুন, তখন কিংবা মোহনবাগান মাঠের ওই র্যাম্পাটে দাঁড়িয়ে ট্রেনিং দেখাই বলুন, প্র্যাকটিস দেখাই বলুন, সবই অভ্যেস ছিল তখন। তখন আমাদের তিনের ঘরে বয়স ছিল। তো যাই হোক, আলোচনাটা মেনলি হচ্ছে যখন মেহতাব হোসেনের ইন্টারভিউ শুনলাম, মেহতাব হোসেন তখন ওই ইন্টারভিউতে কয়েকটা কথা বলেছেন যে উনার মোহনবাগান থেকে রিটায়ার করার কোনো ইচ্ছে ছিল না, উনি বাধ্য হয়েছেন মোহনবাগান থেকে রিটায়ার করতে, কিছু মানুষের প্রেশারে উনি বাধ্য হয়েছেন মোহনবাগানে খেলতে। আমি এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা করতে চাইছি না, সেটা উনি ওনার মতামত দিয়েছেন, ঠিক আছে। আমার বক্তব্য হচ্ছে যে আমি একজন প্রাক্তন প্লেয়ার, যে কিনা কলকাতার দুই প্রধানে ফুটবল খেলেছি। হ্যাঁ, কোনো এক প্রধানে কম খেলেছি, কোনো এক প্রধানে বেশিরভাগ সময়টা কাটিয়েছি, কিন্তু আমি একজন প্রাক্তন প্লেয়ার হিসেবে আমি কেন কিছু কন্ট্রাডিক্টরি রিমার্কস করব, যেটা মানুষের আবেগকে, মানুষের যে ভালোবাসাটা মানুষ উগড়ে দেয়, যে সমর্থকরা যে ভালোবাসাটা উগড়ে দেয়, সেই ভালোবাসাটাকে আঘাত করবে। উনি এরমই এমন কিছু রিমার্কস করেছেন যেটা ভীষণভাবে বাঞ্ছনীয় নয়। মোহনবাগানের ঘরের ছেলে শিশির ঘোষ মোহনবাগান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু সে আফটার অল সেও কিন্তু মোহনবাগানের ঘরের ছেলে। উনি কিন্তু মোহনবাগান নিয়ে অনেক কথা বললে উনি কিন্তু ভুল করে ইস্ট বেঙ্গল নিয়ে কোনো কথা বলেন না। সুব্রত ভট্টাচার্য বাবলুদা মোহনবাগান নিয়ে অনেক কিছু বলেন, কিন্তু বাবলুদা কিন্তু মোহনবাগানের ঘরের ছেলে, কিন্তু উনি কিন্তু ইস্ট বেঙ্গল নিয়ে কোনো কথা বলেন না। আমি যদি ধরেও নিই মেহতাব হোসেন ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে, তাহলেও আপনি কীভাবে মোহনবাগানকে নিয়ে কিছু কটু উক্তি কিছু করতে পারেন, সেটা আমার বোধগম্য হলো না। আমি খালি মেহতাব হোসেনকে মনে করিয়ে দিতে চাই যে 2004 সাল, 2005 সাল সেই সময়কার কথা, যখন আপনাকে টালিগঞ্জ অগ্রগামীতে আপনি খেলতেন এবং টালিগঞ্জ অগ্রগামী থেকে আপনাকে তুলে আনা হলো মোহনবাগানে, মোহনবাগান আপনাকে প্রথম বড় ক্লাবের পরিচয় দেয় মেহতাব হোসেন, আমার যতটুকু মনে পড়ছে আপনাকে প্রথম বড় ক্লাবের পরিচয় দেয় বোধহয় মোহনবাগানই। আর তখন আমার মনে আছে কোচিং হতো হচ্ছে ওই সল্টলেকের বিকাশ ভবনের উল্টো দিকে যে মাঠ, সেই খোলা মাঠে কোচিং হতো। কোচিং করাতেন স্বর্গীয় অমল দত্ত মোহনবাগানের। তখন মোহনবাগানের বোধহয় সচিব ছিলেন যদ্দূর সম্ভব বলরাম চৌধুরী, এবং সেই বলরাম চৌধুরী যখন সচিব ছিলেন ওই সময় মেহতাব হোসেন মোহনবাগানে খেলতেন এবং মেহতাব হোসেনের হাতে খড়ি কিন্তু মোহনবাগানে। যে দলটা আপনাকে ছোট দল টালিগঞ্জ অগ্রগামী থেকে তুলে নিয়ে এসে একটা বড় ক্লাবে খেলার পরিচয় দিল, যে ক্লাবটাতে আপনি দুটো বছর খেললেন সেই ক্লাবটা আপনাকে নাম দিল, তারপর আপনি আপনার প্রিয় ক্লাব ইস্টবেঙ্গলে গেলেন, সেই ক্লাবটারই আপনি নিন্দে করছেন ইন্টারভিউতে বসে। শুধু মেহতাব হোসেন কেন, কৃষাণুদে বিকাশ পাঁজি, কৃষাণুদে বিকাশ পাঁজিও কিন্তু মোহনবাগানই তৈরি করেছিল, পরে ওনারা ইস্টবেঙ্গলে চলে যান। বিকাশ পাঁজিও এমন অনেক মন্তব্য করেন। আজকে আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি যদি কৃষাণুদে না থাকতেন তাহলে বিকাশ পাঁজির নামটা এত প্রচলিত হতো না। বিকাশ পাঁজি কিন্তু অনেকটা কৃষাণুদের জন্যেই প্রচলিত। সেই কৃষাণুদে বিকাশ পাঁজিকেও কিন্তু মোহনবাগানই তৈরি করেছেন। কাজে মোহনবাগান মানুষকে কি দিয়েছে কিংবা প্লেয়ারদের কি দিয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। আজকে একটু ভেবে দেখুন যে মনোরঞ্জন ভট্টাচার্য যখন তার বিদায় বেলা শেষের দিকে যখন তিনি রিটায়ার করলেন, তার এক বছর আগে মোহনবাগানে উনি সই করলেন 1 টাকার বিনিময়ে। উনি ইস্টবেঙ্গলে এতটাই অপমানিত হয়েছিলেন, উনি ইস্টবেঙ্গলে এতটাই অপমানিত হয়েছিলেন, কী কারণে অপমানিত হয়েছিলেন সেটা আমার মনে নেই, কিন্তু আমার এখনও মনে আছে মনোরঞ্জন ভট্টাচার্য মোহনবাগানে সই করেছিলেন 1 টাকার বিনিময়। বাবলুদা সুব্রত ভট্টাচার্য কিন্তু ইস্টবেঙ্গলে যাননি কোনো দিন। এই বাবলুদা প্রত্যেকটা ইন্টারভিউতে বলেন যে তখনকার দিনে 77-78 সালে 1.5 লাখ টাকার অ্যাটাচি নিয়ে বাবলুদার পেছনে ঘুরে বেড়াতো ইস্টবেঙ্গল। বাবলুদা কিন্তু যায়নি। বাবলুদা কিন্তু এইটাই বলেছিলেন যে ক্লাবটা আমাকে, বাবলুদা সেদিন একটা ইন্টারভিউ দেখছিলাম বাবলুদা, যে ক্লাবটা আমাকে প্রতিষ্ঠাতা দিয়েছে সেই ক্লাবটার সাথে আমি বেইমানি করবো কী করে। মনোরঞ্জন ভট্টাচার্য এতটাই বেশি হয়তো উনার ক্লাবে হ্যারাসড হয়েছিলেন কিংবা কিছু এমন ঘটনা ঘটেছিল যে 1 টাকার বিনিময়ে উনি কিন্তু মোহনবাগানে সই করেছিলেন। শুধু দেশি প্লেয়ার কেন, আপনি যদি বিদেশি প্লেয়ারদের দিকে দেখেন, আমি বলবো চিমা ওকেরির কথা। চিমা ওকেরিকে নিয়ে এসেছিল হচ্ছে মোহামেডান স্পোর্টিং। চিমা ওকেরি অ্যাকচুয়ালি হচ্ছে মোহামেডানের প্লেয়ার। তারপর চিমা ওকেরি গেল মোহামেডান থেকে ইস্টবেঙ্গলে। ইস্টবেঙ্গলে খেলার পর যখন মোহনবাগানে তখন বিদেশি প্লেয়ার খেলা হতো না, কিন্তু অনেক লড়াই ঝাপটার পর টুটুবাবু ছিলেন, টুটুবাবুর অনেক লড়াই করেছিলেন সেই সময় আমাদের ক্লাব সভাপতি টুটু বসু, সেই অনেক লড়াই সংগ্রামের পর মোহনবাগানে যখন প্রথম বিদেশি প্লেয়ার হিসেবে মানে বিদেশি নেয়ার ব্যাপারটা ডিসিশন হলো, তখন চিমা ওকেরি মোহনবাগানে এলো এবং তারপর কিন্তু চিমা ওকেরি মোহনবাগানের ঘরের ছেলে হয়ে গেল। শুধু চিমা ওকেরি কেন, আপনি জোস র্যামিরেজ ব্যারেটোকে দেখুন, ব্যারেটো খেলেছে, ব্যারেটো মহিন্দ্রাতেও খেলেছে, ব্যারেটো কিন্তু মোহনবাগানের ঘরের ছেলে হয়েছে। চিমা বলুন, ব্যারেটো বলুন, সনি নর্দে বলুন, সনি নর্দে যখন মোহনবাগান ছেড়েছিল চোখের জল ফেলতে ফেলতে, আমার এখনও সেই ইন্টারভিউটার কথা মনে পড়ছে, সনি নর্দে যে ইন্টারভিউটা দিয়েছিলেন, চোখের জল ফেলতে ফেলতে সনি নর্দে বিদায় নিয়েছিলেন, যখন সনি নর্দে ইনজিওরি ছিল, সেই সনি নর্দে কিন্তু বিদায় নিয়েছিল মোহনবাগান থেকে এবং এখনও উনি মোহনবাগানকে রেগুলার ফলো করেন এবং এখনও ওনার প্রাণটা মোহনবাগানের সঙ্গে আটকে আছে। এরম বহু বিদেশি প্লেয়ারের উদাহরণ আছে যারা মোহনবাগানে থেকে মোহনবাগানের সেই আবেগকে ভালোবেসে মোহনবাগানকে নিজের সব কিছুটা উজাড় করে দিয়েছেন। এবং এখনকার দিনে সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হচ্ছে ডিমিট্রি পেট্রাটস, যে এত কিছুর পরও মানে হয়তো সবসময় চান্স পাচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও এখনও তার মোহনবাগান অন্তপ্রাণ। এইসবের পরেও আপনি একজন দেশীয়, একজন নামকরা ফুটবলার, মেহতাব হোসেন, আপনি একজন নামকরা ফুটবলার, কিন্তু আপনি যে কমেন্টটা মোহনবাগান নিয়ে করলেন এটা ভালো লাগে না। আপনি জানবেন আপনার একটা কমেন্ট, প্লেয়াররা প্লেয়ারদের ক্লাব সম্বন্ধে কমেন্ট করতে পারে, কিন্তু এই ক্লাবটাকে তো সমর্থকরা নিজের মন্দির ভাবেন। আজকে এক সমর্থক অন্য সমর্থককে করতে পারেন, কিন্তু যখনই এটা কোনো প্লেয়ার কিংবা কোচ এরম ধরনের কমেন্ট করবেন, এটা কিন্তু একটা অন্য মাত্রা পায়। আর আপনি তো নাম করেছেন, আপনি তো ভারতীয় দলে বহুদিন ধরে খেলেছেন, আপনার তো একটা নাম আছে, কাজেই আপনি এমন কিছু কমেন্ট করবেন না যেটা মানুষের ভাব, মানুষের আবেগকে আঘাত করে, সমর্থকদের আঘাত করে। মোহনবাগান তো একটা মন্দির, মোহনবাগান সমর্থকদের মন্দির বলে, মোহনবাগান সমর্থকরা মোহনবাগান ক্লাবটাকে মা বলে, ইস্টবেঙ্গল সমর্থকরা ইস্টবেঙ্গল ক্লাবটাকে মা বলে। কাজেই তাদের মাকে এইভাবে আঘাত করবেন না, যেটা কিন্তু বাঞ্ছনীয় নয়। এইটুকুই বলার আমার। মনে হলো ভিডিওটা নিয়ে আলোচনা করার দরকার। অনেক ক্ষোভ থাকতে পারে, অনেক ফুটবলারদের অনেক ক্ষোভ আছে, অনেকে সেই ক্ষোভটাকে ভেতরের মধ্যে রাখে, হয়তো ক্লাবের অন্য তার যুগের কোনো মানুষের সঙ্গে দেখা হলে তাদের সঙ্গে আলোচনা করে, কিন্তু এরম মানে ওপেন ফোরামে এইভাবে বলাটা আমার মনে হয় না খুব একটা এটা কি হয় না, সমর্থকদের ভাবাবেগে, এই সমর্থকরাই আপনাকে মাথায় তুলে রেখে দিয়েছে, সমর্থকদের ভাবাবেগে এটা ভীষণভাবে আঘাত পায়। তো আমি মেহতাব বাবু আপনাকে বলবো, আপনাকে আমরা দেখেছি, আপনি যখন বাংলা কমেন্ট্রি করেন তখন যখন ওই অ্যালবার্টো রড্রিগস ওই শেষ মিনিটে গোলটা করলো, আপনার ডান দিকে এবং আপনার বাঁ দিকে দুজন কমেন্টেটার যখন উৎফুল্লিত হয়ে নাচানাচি করছিলেন, আপনি তখন মাথায় হাত দিয়ে বসছিলেন। আমরা আপনাকে দেখেছি, আপনি একচেটিয়া কমেন্ট্রি করেন, এক পক্ষ ধরে কমেন্ট্রি করেন, সেটাও আমরা দেখেছি, কিন্তু এমন কিছু মন্তব্য করবেনটা সেটা মানুষের ভাবাবেগকে নষ্ট হয়। এটা আমি একজন সাধারণ সমর্থক হিসেবে আপনার কাছে অনুরোধ করলাম।
রাখা না রাখাটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এইটুকুই ভালো, এইটুকুই বলার। আর সমর্থকদের কাছে বলবো, নিজের আবেগটা নিজেদের কাছে ধরে রাখুন, কে কী বললো তাই নিয়ে এত বেশি কান দেবেন না, এইটুকুই বলার। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই করে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে, Amar Pran Mohunbagan। এইটুকুই বলার। জয় মোহনবাগান।